আরে বাবা একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আরে তুমি একটা গাড়ি নিলেও তো হতো, রাস্তার ভিতরে নতুন বাবা হাঁটায় নেয়, আমার পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে।
আরে বাবা তুমি কেন বুঝতেছো না, মানে আমার জন্য কতগুলা লোক গণ্যমান্য ব্যক্তি, চেয়ারম্যান, মেম্বার এতরা বসে আছে, মিটিং আছে।
আ- আ- আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো।
তো তাড়াতাড়ি চলো।
আচ্ছা।
এ জানো তুমি এক কাজ করো, আমার খুব হয়রান লাগতেছে, তুমি আমাকে একটু কুলে দাও তো।
কি? কি?
কি?
আমি তোমার কুলে নিমু?
কেন?
তোমার কুলে নেমে হাঁটতে পারমু?
ও আচ্ছা,
আর আমি নতুন তোমার কুলে নিমু? দেখো বাড়াবাড়ি করলে আমি বাপের বাড়ি যাবো।
না দূর, আজ তো দুষ্টামি করছি, বাইসলামি করছি তোমার লাগে।
চলো। এমনি আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তারপরে কয় আমার কুলে নিতে।
কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, আর কতক্ষণ বসে থাকবো এইভাবে?
টাইসন, তুমি বলছো তোমার গরু চুরি হয়েছে, কে চুরি করছে? শামীম। তা আমরা বললাম চোরকে পাঠাও, তুমি কি করলে এখানে এসে বলতেছো চোর আইসাছে। আমরা কি চোরের জন্য আর কতক্ষণ বসে থাকবো? আমরা কি ওর চাকর না ওর বাপের চাকর?
আমাদের কি কোনো কাজ নাই? ও কি কোনো মন্ত্রী মিনিস্টার যে ওর জন্য আমরা এখানে বসে বসে অপেক্ষা করব? কোন রাজ্যের রাজা সে?
আমার তো তাই মনে হয়। হ্যাঁ চুরি করছে, হ্যাঁ অন্যায় হইব, হ্যাঁ বিচার হইব, হ্যাঁ টানা করে এখানে হাজিরা না দিয়ে হ্যাঁ দেরি করতেছে।
এই যে একজন মুরব্বী বসে রাখছি, আমি চেয়ারম্যান বসে আছি, মহিলা মেম্বার বসে আছে, এদেরকে কি ওর মানুষের মতো মনে হয় না?
আসসালামু আলাইকুম।
এই তো এসে পড়ছে।
এই আঙ্গ চেয়ারম্যান সাহেব সালাম করো, আর এই যে আঙ্গ মেম্বার, মহিলা মেম্বার সালাম করো।
এই থাক থাক থাক।
আর এটা আমার বড় ভাই, সালাম করো।
কি?
ভাই যে বড় ভাই, সালাম করো, সালাম করো, করো করো, কিছুই তো না, করো। আর এই যে নাসির কাকা, নাসির কাকাকে সালাম করো। হুম।
আচ্ছা, সালামের পর্ব শেষ, তুমি বসো তো।
সালাম করলো মানে আমরা কি এখানে বিয়ে বাড়ি বরযাত্রী খাইতে এলাম?
এই দেখছো, এই যে আমার বোর্ড অফিস থেকে ফোন আইছে, এখন আমার কতক্ষণ সময় লাগবে বোর্ড অফিসে যাইতে? হ্যালো, হ্যাঁ ঠিক আছে রাখো, এখনই বোর্ড অফিসে আইতেছি। ও, ওই যে গরু চুরির বিচারে আছি। আর কে চোর হলো? শামীম।
ঠিক ঠিক।
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ
সুন্দরভাবে করবেন। আমার দশ কেজি দুধ দেওয়া গাই গরুটারে হেডারে চুরি করছে, ছোট দেখে একটা ছাগল নাহলে একটা বাছুর চুরি করতো, আমার মনটা আমি বুঝাইতে পারতাম।
কি লো, তুমি এর কেন গরু চুরি করছো?
কি? হ্যাঁ, আয় গরু চুরি করছি, ভালো করছি।
কি কি
চুরি করছে আবার বড় বড় কথা বলে, চুরি তো চুরি, আবার সিনা চুরি।
দেখেন মেম্বার ম্যাডাম, আপনাকে একটা করে চেয়ারম্যান ভাইয়া আপনারও একটা কথা বলি। এই দ্রব্যমূল্যের যুগে এখন বাজারের যে পরিস্থিতি, নিম্ন আয়ের মানুষরা গরু গোস্তের কোনো এত দূরে থাক, এরা গরুর দোকানও যায় না, গোস্তের দোকানও যাইতে পারে না। কারণ সাতাশশো টাকার যে গরুর গোস্ত কেজি, একটা রিক্সা চালক বলেন, একটা দিনমজুর বলেন, একটা মাটি কাটে হেলেবারও যদি বলেন, এত বছরে একবার করিও পায় না। কুরবানি ছাড়া কোনো একদম ফকির মিসকিন যারা, এরা জীবনও গোস্ত খাইতে পারে না। তা আমি চিন্তা করি চাইছি যে আমি যেহেতু বিয়ে করছি, আমি তো পোলা কোরমা কারো খাওয়াইতে পারবো না, এই বিয়া উপলক্ষে আমি গরু কোরবানি দিই, আমি মানুষের খাবার দিই, সেই কাম করছি। এখন আপনি বলেন আমি কি কাজটা খারাপ করছি বলেন?
সাহেব,
মগের মূল্য, মগের মূল্য তুমি কইলা আর হয়ে গেল। আমার দশ কেজি দেওয়া দুধ, এই গরুটা এই গরুটা নিয়ে চুরি করে নিয়ে একটা জব করে সবাই খাওয়াই দিচ্ছি। তুই একটা সরো দেখে ছাগল নিতি, একটা বাছুর নিতি, তাহলে তো হইতো।
চেয়ারম্যান সাহেব, শামীমের কথায় কিন্তু যুক্তি আছে। আর আপনাকেও বলি টাইসন, আপনার গরুর খামারে দেড়শো গরু আছে, তার থেকে যদি দুই একটা গরু জবাই করে আপনি গরিব অসহায় মানুষের মাঝে বিলায় দেন, কি এমন ক্ষতি হয় আপনার? এটা তো মানবতার কাজ।
কত যুক্তি আছে, মানে আপনি এটা কি কইতাছেন? আমার খামারে একশো দেড়শো গরু আছে, এবার যদি একটা একটা গরু চুরি করে নিয়ে যায় তাহলে তো আমার খামারই খালি হয়ে যাবো গা।
না আর নিব না। এ শোনো, এমনি মানুষেরা খাবাইছে গরিব গুনারে, তাই না?
জি, আমি একটা একটা গরুর গোস্ত কারা কার কাছে বেশিও না, কারো মানে কিছু করিও না, চামড়াটা মধ্যে তিনখানা দিয়ে ফেলছি।
ও, তো তো সমাজের উন্নয়নের কাজ করছো, ভালো কাজ করছো।
জি
এই ঠিক আছে, তুমি এইভাবে গোস্তের দাম না কমা পর্যন্ত চুরি করতে থাকো, যাও।
চলো, thank you. চলো বউ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এ
কি করলেন আপনি?
আরে আপনি বসেন,
আপনি চোরেরা শাস্তি না দিয়া চোরেরা ছাইড়া দিচ্ছেন।
টাইসন সাহেব শুনেন, আপনার খামারে দেড়শো গরু আছে, উচিত বছরে দুইটা গরু আল্লাহ রাস্তায় দেওয়া দেন নেই। আপনি এক কাজ করেন, আমাকে তিনজনকে পনেরো কেজি গোস্ত কালকে খাওয়াবেন, ঠিক আছে?
কি
এটা হলে বিচার রায়।
বাড়ি বাড়ি পাঁচ কেজি, ওনার বাড়িতে পাঁচ কেজি, আমার বাড়িতে পাঁচ কেজি, আর ওই চাচার বাড়িতে পাঁচ কেজি দিয়ে আসবেন।
যান, নাহলে কিন্তু আপনার খবর
চুরি করছে তারে বিচার না কইরা, তারে জরিমানা না কইরা উল্টা জরিমানা আমারই করলেন।
থানায় ফোন দিতাম, আপনি কি জেল খাটতে চান?
আরে আপনার খামারে দেড়শো গরু আছে, তার থেকে যদি এক দুইটা গরু আপনি জনগণরে বিলায় দেন, গরিব অসহায় মানুষরে, মানবতার কাজ করবেন। এত এত হাইপার হওয়ার কি আছে?
এই
আর আমরা যে এত সময় নষ্ট করলাম, এত কষ্ট করলাম, এখানে বিচার করলাম, সেই জন্য আমাদেরকে পাঁচ কেজি করে গোস্ত আমাদের বাড়িতে দিয়ে আসবেন।
এই যে সিনেমা করে না ডিপজল, হেতের খামার মাঝে দুনিয়ার গরু, হেতে কি আরে যেন ওই যে জায়েদ খান আর মিশা সওদাগর আসিল, একজন সভাপতি, একজন আসিল সাধারণ সম্পাদক, ওই খামাতুন গরু লইয়া আইতো ডিপজল সাহেব রে কয় কয় ওই যে কিছু গরিব শিল্পী আছে এরা খাইব, জবা করি মানুষের বাসা বাসা গোস্ত দিয়ে আইতো। আপনি এরকম করেন না, আপনার নাম হয়ে যাইব, তাই না?
হ্যাঁ
আপনার নাম কামান।
ঠিকই কইছেন, আসলে এই বিষয়টা আমার মাথায় আসছিল না। আমারই একটা গরু, আমি একটা দুটা গরু যদি আল্লাহ রাস্তায় দান করি, গরিব মানুষের দান করি, তাহলে তো আমার আরো উন্নতি হইব।
এই যে বুঝছেন, পনেরো কেজি গোস্ত কালকে লইয়া আইন, যান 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 বাগেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
বিচারটা কেমন করলাম?
খুবই ভালো হয়েছে, একদম যোগ্য বিচার হয়েছে।
ভাই হয়েছে।